Hello student, welcome my channel Parthasgram ক্লাসে। তোমাদের অনেক প্রতীক্ষার এই ভিডিওটা আমি বলেছিলাম যে তোমাদের জন্য একটা last minute strategy ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমাদেরকে বলবো যে কিভাবে ভালো নম্বর পাওয়া যায়, খাতাটা কিভাবে সাজালে বা খাতায় কি কি লিখলে, কেমনভাবে লিখলে ভালো নাম্বার পাবে। ঠিক আছে, ভালো নম্বর বলতে এখানে আমি আশির ওপরে নাম্বারটাকে ধরছি, আশির ওপরে নব্বই, ঠিক আছে, নব্বই নব্বইও পেতে পারো, কারণ নব্বই পরীক্ষা রয়েছে। তো আমরা খাতাটাকে কিভাবে সাজাবো, কিভাবে আমরা করব, সেগুলো সমস্ত কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের যে স্যার কয়েকটা প্রয়োগ বলে দিন না, যেটা করে গেলে পরীক্ষায় কমন পেয়ে যাব। তো লাস্ট পর্যন্ত ভিডিওতে থাকো, আমি মাত্র গোনা কয়েকটা প্রয়োগ বলে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে। তো আজকে আমরা শুরু করছি ম্যাথমেটিক্সের last minute strategy ভিডিও। দেখো, প্রথমে আমরা বলবো যে কিভাবে আমরা খাতাটাকে তৈরি করব। খাতাটা আমরা কিভাবে তৈরি করব বলতে প্রথমে হচ্ছে মার্জিনের আমি চলে আসছি। অঙ্কের সবসময় চারদিকটা মার্জিন টেনে নেবে, ঠিক আছে, খাতাটার চারদিক ভালোভাবে মার্জিন টেনে নেবে এবং মার্জিনের ভেতরে কিন্তু দাগ নম্বর দেবে না, মার্জিনের বাইরে দাগ নম্বর দেবে। এবার এখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, কোশ্চেন পেপারটা পাওয়ার সঙ্গে সঙ্গেই যদি তুমি দুর্বল স্টুডেন্ট হও, আমি দুর্বল স্টুডেন্টদের কথা আগে বলছি, যদি অঙ্ককে ভয় পাও বা দুর্বল স্টুডেন্ট হও, তাহলে প্রথমে আগে দেখবে যে উপপাদ্য কমন এসেছে কিনা, ঠিক আছে। উপপাদ্যের সাজেশন কিন্তু আমি ভিডিও দিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যদি সাজেশানে যদি তোমার কমন চলে আসে, উপপাদ্য যদি কমন চলে আসে, তাহলে প্রথমে চার থেকে পাঁচটা পেজ ছেড়ে, তোমার হাতের লেখা অনুযায়ী চারটে থেকে পাঁচটা পেজ ছেড়ে দিয়ে তারপরে কি করবে, প্রথমে উপপাদ্যটা করে নেবে। এবার প্রশ্ন হবে স্যার কেন প্রথমে উপপাদ্য কেন করব, প্রথমে তো আগে বলা হয় শর্ট কোশ্চেন করার জন্য। দেখো, খাতার প্রথমে শর্ট কোশ্চেন থাকবে সেটা ঠিক আছে, কিন্তু তুমি যদি প্রথমে শর্ট কোশ্চেনে হাত দাও তাহলে কি হবে বলো তো, নাম্বার মানে সময়টা কম হয়ে যাবে এবং নাম্বারটা তুমি কম অ্যাটেন্ড করে আসবে। তাই শর্ট কোশ্চেন তোমার কাছে অনেক কিছু অজানা থাকতে পারে, তার জন্য তিন থেকে চারটে পেজ বাদ দিয়ে সবার প্রথমে উপপাদ্যটা সেরে ফেলো, ঠিক আছে, যদি কমন আসে। উপপাদ্য করার পরে আবার একটা পেজে, ফ্রেশ পেজে, উপপাদ্য যেখানে শেষ হলো সেই পেজে নয়, ফ্রেশ আবার একটা পেজে আমরা সম্পাদ্যটা করে নেব। এবছরের জন্য সম্পাদ্য দুটো ইম্পর্টেন্ট, একটা হচ্ছে অন্তর্বৃত্ত আর এক হচ্ছে রুটের যে মান নির্ণয়। রুট একুশ হতে পারে, রুট তেইশ হতে পারে, আর রুট বাইশ হতে পারে, ঠিক আছে, রুট সতেরো, রুট উনিশ, এইগুলো ভালো করে দেখে যাবে এবং অন্তর্বৃত্ত ভালো করে দেখে যাবে, কারণ এবছর সম্পাদ্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে তিনটে পেজ ছেড়ে দিয়ে কি বললাম, প্রথমে উপপাদ্য করে নাও, তারপরে সম্পাদ্য করে নাও, তারপরে করে নাও হচ্ছে যেটা থেকে সব থেকে ভালো নাম্বার ওঠে সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানটাও সম্পাদ্যর পরেই সেরে নাও, ঠিক আছে? কারণ দুটো অঙ্ক পারলেই চার চার আট নম্বর উঠে যাবে। আমি শুধুমাত্র কিন্তু দুর্বল স্টুডেন্টদের জন্য বা মিডিয়াম যে স্টুডেন্টরা রয়েছে, অঙ্ককে একটু ভয় পায় যারা বা অঙ্ক সারা বছর করেনি, তাদের জন্য টিপসটা দিচ্ছি। যারা ট্যালেন্টেড স্টুডেন্ট বা যারা নব্বই নব্বই পাবে তাদের, তারা যেভাবেই শুরু করুক তারা তো এমনিতেই পারবে, ঠিক আছে? তাদের জন্য টিপসটা ঠিক নয়। আমি শুধুমাত্র বললাম যে শর্ট কোশ্চেন দুর্বল স্টুডেন্টরা যারা একটু কম অঙ্ক পারো তারা কিন্তু শর্ট কোশ্চেন মানে এমসিকিউ আর এসএকিউ দিয়ে স্টার্ট করো না। এতে কি বলতো, সময়টা তোমার অনেক চলে যাবে এবং শেষের দিকে এসে তোমার মনে হবে ইস আমি রাশিবিজ্ঞানটা কেন করতে পারলাম না, বা উপপাদ্যটা কেন আমি ভুলে গেলাম, আমি তো মুখস্থ করে এসেছিলাম, আমি কেন ভুলে গেলাম। তাই সমস্যা যাতে না হয় তার জন্য প্রথমে এটা সেরে নাও, ঠিক আছে? তারপরে তিনটে পরপর বলে দিলাম, প্রথমে উপপাদ্য, তারপরে সম্পাদ্য, তারপরে রাশিবিজ্ঞান সেরে নিলে। তারপরে তুমি যেটা যেটা পারবে সেটা সেটা দাগ নম্বর দিয়ে তুমি করতে পারো, ঠিক আছে? যেটা যেটা তোমার মনে হচ্ছে যে আমি স্যার পাটিগণিত পারবো, পাঁচ পাঁচ দাগের অঙ্কগুলো পারবো, পাঁচ দাগ করে নাও। স্যার আমি হাইট অ্যান্ড ডিস্টেন্স পারবো, হাইট অ্যান্ড ডিস্টেন্স করে নাও। স্যার আমি ত্রিকোণমিতি পারবো, ত্রিকোণমিতি করে নাও। স্যার আমি পরিমিতি পারবো, পরিমিতি করো। তোমার যেটা ভালো লাগে, কিন্তু আমি যে সিকোয়েন্সটা বললাম সেটা কিন্তু মেনটেন্স করো। প্রথমে তিনটে পেজ বা চারটে পেজ ছেড়ে দিয়ে উপপাদ্য করবে, তারপর সম্পাদ্য করবে, তারপরে রাশিবিজ্ঞান করবে, এটা সেরে নেবে। তারপরে তোমার যেটা যেটা মনে হবে কমন পেয়ে গেছো সেটা সেটা সেরে নেবে। তারপরে তারপরে এসে ওই যে প্রথম যে তিনটে পেজ ছেড়ে দিয়েছিলে সেখানে এবার শর্ট কোশ্চেনগুলো মানে এমসিকিউ গুলো আর এসএ কিউ গুলো অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলো করো। এবার মাথায় রাখবে শর্ট কোশ্চেন যেন সব এক জায়গাতেই থাকে, মানে পরপর থাকে, এবং দু নম্বরের গুলো যেন পরপর থাকে। দেখালো এমসিকিউ দুটো করে তারপরে তুমি সত্য মিথ্যায় চলে গেলে, তারপরে হঠাৎ করে তুমি দু নম্বরে চলে গেলে, এরকম করো না। যেখানে এমসিকিউ করছো সেখানে সমস্ত এমসিকিউ গুলো করো, তারপরে কিছুটা জায়গা ছেড়ে তিন আঙুলের মতন জায়গা ছেড়ে দেবে, প্রত্যেকটা দাগ নম্বরের সাথে তিন তিন আঙুল করে জায়গা ছেড়ে দেবে। ধরো এক দাগের সমস্ত করলে তিন আঙুল জায়গা ছাড়ো, আবার দুই নম্বরের সবগুলো করলে শূন্যস্থান পূরণ করলে আবার তিন আঙুল ছেড়ে দাও, আবার সত্য মিথ্যা করলে আবার তিন আঙুল ছেড়ে দাও, আবার এরকম করতে করতে করবে, ঠিক আছে? এবার তোমার মনে হতে পারে স্যার আমরা এমসিকিউ এর কি করলাম বলুন তো, এমসিকিউ এর তিনটে পারলাম দুটো পারলাম না, তাহলে দুটো কি করব? পরে যদি মনে পড়ে বা যদি আমাকে কোনো বন্ধু সাহায্য করে, ধরো হল কালেকশনের আমি কথা বলছি, যদি হল কালেকশন করে আমি জানতে পারি তাহলে আমি কি করব স্যার, ওটা কোথায় লিখবো? তার জন্য তুমি জায়গা ফাঁকা রেখে দেবে, ঠিক আছে? তুমি এক দুই তিন লিখলে আর চার পাঁচ ছয় এই তিনটে করার জন্য তোমার মোটামুটি হাতের লেখা অনুযায়ী গ্যাপ রেখে দেবে, যাতে যদি হল কালেকশন করতে পারো বা কোনো বন্ধু যদি সাহায্য করে বা তোমার যদি হঠাৎ করে মনে পড়ে তাহলে সেটা তুমি সেখানে করে দিতে পারো। এবার দেখো একটা প্রশ্ন সবার রয়েছে যে এমসিকিউ কি করে দেখাতে হবে?
তার উত্তর হচ্ছে এমসিকিউ করে দেখানোর জন্য এক্সট্রা কোনো নাম্বার পাবে না। মানে তুমি যদি এক নম্বর দিয়ে অপশানটা লিখে দাও বা উত্তরটা লিখে দাও, তাতেই একে এক পেয়ে যাবে। মানে করার জন্য আলাদা কোনো নাম্বার তোমাকে এক্সট্রা কোনো নাম্বার দেবে না, অ্যান্সারের জন্যই একে এক দেবে অ্যান্সারটা লেখার জন্য। এবার ব্যাপারটা কি হচ্ছে বলো তো, ওই যে অ্যান্সারটা যে আসবে সেটা তো তুমি জানো না যে কি করে আসবে। ধরো একটা বীজ বলে দিয়েছে, অপর বীজ বের করতে বলেছে, তো সেটা যদি তুমি না কষো, যদি অঙ্কটা না করো রাফে, তাহলে তুমি বুঝবে কি করে তার অ্যান্সারটা কত কি আসবে। এর জন্য সবসময় কি করবে যে পাশে রাফ বলে লিখে করবে, ঠিক আছে। অনেকে দেখবে, অনেক তোমাদের গৃহশিক্ষক বা অনেক জায়গায় তোমাকে বলবে যে রাফের জন্য হয়তো আলাদা পেজ নিতে পারো, কিন্তু একটা কথা মাথায় রাখবে, যিনি পরীক্ষক, যিনি খাতা দেখছে, তুমি যদি রাফটা ওই খাতার যদি ডান দিকেই করো, একটা দাগ টেনে বর্ডার লাইন টেনে যদি ডান দিকেই করো, তাহলে পরীক্ষকের বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ এই ছেলেটি বা এই মেয়েটি এই রাফটা করেছে এবং তার জন্য এই অ্যান্সারটা এসেছে। তাই রাফের জন্য আলাদা কোনো পেজ নেওয়ার দরকার নেই, খাতার মধ্যেই কিছুটা অংশ রাফ বলে ওপরে লিখে একটা মার্জিন টেনে দেবে এবং সেখানে রাফগুলোকে দেখিয়ে দেবে যে তুমি কোন অঙ্কটার কোন রাফটা করলে। যদি মনে হয় যে স্যার ধরুন শর্ট কোশ্চেনে দিয়েছে যে বৃত্তের স্পর্শকের সংখ্যা কটি, তো এটাতে তো রাফ করার কিছু নেই, তখন এটাতে রাফ করতে লাগবে না, ঠিক আছে। যেটা রাফের প্রয়োজন নেই সেটা কেন বেকার করতে যাবে, যেটার প্রয়োজন আছে, যেটা তোমার মনে হচ্ছে কষলে ভালো হয়, আমি পুরো ডাউট যেন না থাকি, সেটা কিন্তু কষবে। আর যদি তোমার মনে হয় যে স্যার আমি এই অঙ্কটা এতবার করেছি টেস্ট পেপারে বা সারা বছর ধরে, আমার স্যার মুখস্থ আছে ওই অ্যান্সারটা, তাহলে সেটাও তুমি না কষে অ্যান্সার দিয়ে আসতে পারো, ঠিক আছে। আশা করি সমস্ত কোশ্চেনের ডাউট ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। খাতা সাজানোর ব্যাপারে বলে দিলাম, হড়বড় করে পরীক্ষা দেবে না, ঠিক আছে। একদম রিল্যাক্সে কুল্ড মাইন্ডে পরীক্ষা দেবে, কুল্ড মাইন্ড রাখবে, একদম ঠান্ডা মাথায়। এম এস ধোনিকে যেরকম দেখেছো ক্যাপ্টেন্সি করে যেরকম, কারণ কুল্ড মেজাজে রাখ থাকবে, ঠিক আছে, একদম ঠান্ডা মাথায় থাকবে, তাতে দেখবে পরীক্ষা ভালো হবে। যত নার্ভাস হবে, এটা পারছি না, এটা করছি না, এই এটা তো পড়ে আসেনি, এটা কি করে হবে, এইগুলো নার্ভাস আরো বেশি হয়ে যাবে। তাই রিল্যাক্সে প্রথমে আগে চয়েস চয়েসটা করো যে আমি এই এইগুলো পারবো, এই এইগুলো আমি আগে করব, যেগুলো পারবো না বা চেষ্টা করতে হবে সেগুলোকে একদম লাস্টে পাঠিয়ে দাও, ঠিক আছে। এইভাবে কিন্তু রিল্যাক্সে তোমরা পরীক্ষা দেবে, ঠিক আছে। সবাইকে আমি অল the best বলবো। কিছু যদি জানার থাকে তাহলে ভালো করে কমেন্ট করে আমাকে বলবে, আমি কমেন্টটাতে রিপ্লাই দিয়ে দেবো। আরেকটা জিনিস বলে দিই, এরপরে কিন্তু আমি প্রয়োগের সাজেশনটা বলে দেবো, তার আগে কয়েকটা জিনিস বলে দিই। জ্যামিতিতে দুটো পেন্সিল ইউজ করবে, একটা কম্পাসে লাগানো থাকবে, ছোট পেন্সিল হবে, একদম বড় পেন্সিল না। অনেকে কম্পাসের সাথে অনেক বড় পেন্সিল লাগিয়ে ফেলে, এর ফলে ধরতে অসুবিধা হয়। তো কম্পাসের সাথে সবসময় ছোট পেন্সিল ইউজ করবে, আর একটা এক্সট্রা পেন্সিল রাখবে এমনি দাগ টানার জন্য, নর্মাল দাগ টানার জন্য, বা ত্রিভুজ ত্রিভুজ যদি আঁকতে দেয় সেটার জন্য, ঠিক আছে। আর কম্পাসের ভেতরে যেন একটা পেন্সিল থাকে, পেন্সিলটা ভালো করে শার্প করে নেবে, মানে একদম ছুচলো করে নেবে, তীক্ষ্ণ করে নেবে, যাতে দাগটা ভালো করে পড়ে। দাগ একদম হালকাও দেবে না, দাগ একদম মোটাও দেবে না, ঠিক আছে। মন দিয়ে একটু শুনে নাও কথাটা, যখন সম্পাদ্য করবে তখন কিন্তু মাথায় রাখবে দাগ যেন বেশি মোটা না হয় আর বেশি যেন আবছা না হয়, মানে অস মানে অস্পষ্ট যেন না হয়, ঠিক আছে। তো মোটামুটি যাতে স্যার বুঝতে পারে বা বোঝা যায় সেই মতন করে আঁকবে। ডবল কিন্তু ভুল করেও করবে না, এতে টিচার তোমাকে যা দেবে তার থেকেও কিন্তু নাম্বার কমে যাবে, ইমপ্রেশন খারাপ হয়ে যাবে, তাই ডবল দাগ দেবে না, ঠিক আছে। জোর জবরদস্তি কোথাও মেলাতে চাইবে না। যদি ধরো একটা সিচুয়েশন আমি বলি, কারণ আমি অফলাইন ব্যাচেও দেখেছি যে অন্তর্বৃত্ত করতে গিয়ে তিন সাইডের মধ্যে একটা সাইড মিলছে না, তো প্রথমে গোলটা করার আগে তুমি কম্পাস দিয়ে আগে দেখে নাও যে তিন দিকটা মিলছে কিনা, তারপরে গোলটা টানবে, মানে বৃত্তটাকে গোল করবে। যদি মনে হয় যে না স্যার মিলছে না, তাহলে ভাববে তোমার কোথাও না কোথাও পরিমাপে ভুল হয়েছে, তাহলে সেই পৃষ্ঠাটা বাদ দিয়ে আবার একটা ফ্রেশ পৃষ্ঠায় করবে, কারণ ওটাকে তুমি যদি রাবার দিয়ে মোছো তাহলে ওর আবঝা দাগটা বা অস্পষ্ট দাগটা থেকে যাবে, ঠিক আছে। তাহলে নেক্সট পেজে করবে বা ভালো একটা পেজে আবার করবে, ওই পেজটাকে রেখে দেবে। দেখো পেজের কিন্তু অভাব নেই, সরকার পেজ দিচ্ছে, তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ পেজ দেবে, তাই পেজ নিয়ে অত টেনশন করার নেই যে স্যার এতগুলো পেজ আমি নষ্ট করে দিলাম কিছু বলবে আমায়। তোমাকে বাড়িতে এসে কেউ বকবেও না, মারবেও না, ঠিক আছে। তুমি পেজ নষ্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অযথা নষ্ট করবে না, কিন্তু তোমার যদি মনে হয় সম্পাদ্যে আমি এই জায়গাটায় মোছামুছি হয়ে গেছে, তাহলে ওই পৃষ্ঠাটা বাদ দিয়ে দেবে, একটা ক্রস টেনে দেবে বা দাগ টেনে দেবে, ঠিক আছে। সম্পাদ্যর ক্ষেত্রে বলে দিলাম। স্কেল কিন্তু ভালো স্কেল নিয়ে যাবে, ঠিক আছে। স্কেলে কিন্তু ভুল ভুল করেও পেন দিয়ে দাগ কাটবে না, তাহলে দাগটা থেকে গেলে সম্পাদ্য আঁকার সময় কিন্তু ওই দাগ কিন্তু ওই খাতার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। এগুলো বলে নিলাম। বাকি চাঁদার কোনো ব্যাপার কাজ থাকলে চাঁদা দিয়ে করতে পারো। কিছু কিছু কোণ রয়েছে যেটা চাঁদা দিয়েই আঁকতে হবে। ধরো তোমাকে দিল হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, তাহলে চাঁদা দিয়ে আঁকাটাই আমি মনে করি বেস্ট হবে, কারণ তুমি যদি কম্পাস দিয়ে একশো পাঁচ ডিগ্রি আঁকতে যাও তাহলে কিন্তু অনেক গিজিগিজি হয়ে যাবে মেন জায়গাটায় যেখানে তুমি সম্পাদ্যটা করবে বা অন্তর্বৃত্তটা আঁকবে। তাই রাফে একশো পাঁচ এঁকে নিয়ে তারপরে মেন জায়গায় কম্পাসের সাহায্যে একশো পাঁচ ডিগ্রি আঁকার চেষ্টা করবে, বা সেভেন্টি ফাইভ ডিগ্রি দিলে তাও করতে পারো, ঠিক আছে। একশো ডিগ্রি দিলে সেটাও করতে পারো, ঠিক আছে। এগুলো কিন্তু একটু হালকা হালকা টিপসগুলো মনে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেইগুলো স্যার অথবা যেগুলো দেবে সেইগুলো কি আমি অথবাও যদি করে আসি কোনো অসুবিধা হবে? দেখো আমি পরীক্ষায় কিন্তু সব করে এসেছি, ঠিক আছে। আমি মাধ্যমিক দু হাজার দশে দিয়েছি, আমাদের পরীক্ষার সময় যে কোনো পাঁচটা করতে বললে সেখানে সেখানে যদি ছটা থাকে আমি ছটাই করে এসেছি।
পাটিগণিতে দুটো অঙ্ক ছিল, আমি দুটোই করে এসেছি, ঠিক আছে। কিন্তু আমি কেন করতে পেরেছি, কারণ আমার হাতে স্পিড ছিল বেশি তাই, ঠিক আছে। তোমরা দেখেছো আমি কত স্পিডে অঙ্ক করাই। তো যার হাতে স্পিড রয়েছে সে যদি মনে করো যে স্যার আমি আমার টাইমে শেষ হয়ে যাবে, আমি বসে থাকবো, আমার প্রায় আধ ঘন্টার মতন বসে থাকি, আমার আমার হয়ে যায় তার আগে, তাহলে তাকে বলবো যে যেগুলোতে দুটো করে অঙ্ক থাকে অথবা থাকে সেগুলো করে ফেলো। টিচার নাম্বার দেবে কি দেবে না তার ওপর, কিন্তু তুমি করে ফেলো, ঠিক আছে, তোমার সময় রয়েছে করে ফেলো। কিন্তু যার হাতে সময় কম, না স্যার আমি বেকার, আমার দরকার নেই, পাঁচটা বলেছে পাঁচটাই করবো, সেটা করতে পারো, ঠিক আছে। এটা পুরোপুরি তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার আমি মাধ্যমিকে দু হাজার দশে আমি মাধ্যমিক দিয়েছি, আমাকে ছটা মানে পাঁচটা করতে বলেছিল, ছটা ছিল, আমি ছটাই করে এসেছি। শূন্যস্থানও তাই করে এসেছি, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সবই আমি এক্সট্রা এক্সট্রা করে এসেছি, ঠিক আছে। আমি আমি চাইছিলাম না যে কোনো একটা অঙ্ক যদি উনিশ বিশ হয়ে যায় তো সেটার জন্য আমার নাম্বারটা কাটা যাক, তাতে আমি অপশনাল করে এসেছিলাম, তাতে একটা ভুল গেলে একটা হয়তো টিচার ঠিক নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে। তো সেটা টিচারের ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে, দেবে কি দেবে না সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি এটা করে এসেছিলাম, ঠিক আছে। তো তোমরা এটা করতে পারো, কিন্তু মাথায় রাখবে যার হাতে স্পিড আছে ভালো সেই করো, বাকিরা কিন্তু করতে যেও না, এই টিপসটা কিন্তু সবার জন্য নয়, ঠিক আছে। বাকি আধ ঘন্টা বা পনেরো মিনিট, আধ ঘন্টা বেশি হয়ে যাচ্ছে, পনেরো মিনিট খাতাটাকে রিচেক করার জন্য রাখবে। অনেকে জানো তো রিচেক করে না, এটা ভাবে যে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, সব এরকম করে চোখ বুলিয়ে চলে যায়। একটু ডিপলি পনেরো মিনিট বা কুড়ি মিনিট হাতে রাখবে, প্রত্যেকটা ভালো করে চোখ বোলাবে যে আমি এটার অ্যান্সার ঠিক লিখেছি তো, এটার অ্যান্সার ঠিক লিখেছি তো, সবকটার অ্যান্সার ভালো করে, এবং ভেতরে যে অঙ্কটা করেছো তার ক্যালকুলেশন ঠিকঠাক করেছি তো, একবার গুণ করে দেখি তো এইটাই অ্যান্সার আসছে কিনা। হয়তো তুমি মুখে মুখে গুণ করে বসিয়েছো, তো সেটা একবার রাফে গুণ করে দেখবে যে ওটাই আসছে কিনা। একবার এই রিচেকগুলো করে নেবে, এতে কিন্তু অনেক সময় দেখবে যে ভুলটা ধরা পড়ে যায় রিচেক করলে, ঠিক আছে। তো রিচেক করার জন্য কুড়ি মিনিট বা পনেরো মিনিট সময় নিজের হাতে রাখবে, চেষ্টা করবে আড়াই ঘন্টার মধ্যে পরীক্ষাটা শেষ করে দেওয়ার, বাকি আধ ঘন্টা পুরোপুরি রিচেকের জন্য রাখবে বা একদম ঠান্ডা মাথায় বসে থাকবে, খাতাটাকে নিজের থেকে চোখ বোলাবে, ঠিক আছে। এতে দেখবে যদি কোথাও ভুল ধরা পড়ে যায় তাহলে ওই আধ ঘন্টা তোমার হাতে রয়েছে ওটাকে তাড়াতাড়ি কারেকশন করার জন্য, ঠিক আছে। এই টিপসগুলো একটু মনে রাখবে, তাতে কিন্তু ভালো বা বেটার নাম্বার পাবে। এবার অনেক প্রতীক্ষার একটা প্রশ্ন যে স্যার কি কি প্রয়োগ করে যাব, প্রয়োগ বলুন না কয়েকটা। প্রয়োগ বলার আগে বলে দিই, আমি সম্পাদ্য আর উপপাদ্য কিন্তু বলে দিয়েছি, আমার সাজেশনের ভিডিও দেখবে, ফুল সাজেশন ভিডিও রয়েছে, সেটা কিন্তু আর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, অনেক স্টুডেন্ট দেখেছে, যারা এখনও দেখোনি দেখে নাও, সেখান থেকে আসার প্রবণতা কিন্তু বিশাল। এই জাস্ট কয়েকটা ঘন্টা রয়েছে, তারপরে পরীক্ষা দিতে যাবে, তাদের জন্য শুধুমাত্র বলবো যারা কোনো প্রয়োগই করনি তারা জাস্ট দেখে যাও, ঠিক আছে? তাদেরকে বলবো এই প্রয়োগগুলো দেখে যাওয়ার জন্য। প্রথম প্রয়োগটা দেখো, প্রয়োগ এগারো রয়েছে, পৃষ্ঠা নম্বর এখানে আমি মেনশন করিনি। বলেছে পাশের চিত্রের একটি বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা বি এ ও ডিসি কে বর্ধিত করলে পরস্পর পি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করি এই দুটো কোণ সমান। এটা একটা দেখে যাও। সেকেন্ড হচ্ছে প্রয়োগ ছয় রয়েছে, এবিসিডি একটি ট্রাপিজিয়াম অঙ্কন করেছি যার এবি সমান্তরাল ডিসি, এবি এর সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করছি যা এডি ও বিসি কে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করি যে এই is to ED সমান সমান বিএফ is to FC. এটা করে যাও, এই দুটো ভালো করে করে যাবে। নেক্সট এইটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট একটা, এটা টেস্ট পেপারেও পাবে। একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছি, বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি P A dot P B equal to P C dot P D. এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেও বা পরীক্ষা যাওয়ার আগে একবার ভালো করে প্র্যাকটিস করে নিও। নেক্সট হচ্ছে প্রয়োগ চব্বিশ রয়েছে, একটি বৃত্ত অঙ্কন করেছি যার ব্যাস এবি এবং কেন্দ্র ও, বৃত্তের ওপরিস্থিত ওপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের ওপর একটি লম্ব অঙ্কন করলাম যা এবি কে এন বিন্দুতে ছেদ করলো, প্রমাণ করি যে P B square equal to A B dot B N. এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রয়োগ, এটা কিন্তু দেখে যেও, ঠিক আছে? এই যে আমি প্রথমে বলছি এইটা থেকে, ঠিক আছে, যারা সারা বছর কিছু করনি জাস্ট এই কটা দেখে যাও। দেখো এমনিতেই তুমি দেখোনি, কয়েক ঘন্টার ব্যবধান রয়েছে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, তাই এই কটা দেখে যাও, আসলে তো খুবই ভালো, ঠিক আছে? এসে যদি এসে যায় তাহলে এই ভিডিওটার কমেন্টে এসে কমেন্ট করবে, ঠিক আছে, কেমন লাগলো তোমাদের এই সাজেশনটা। আর যদি না আসে তাহলে ভাববে তোমার কপালটা খুবই খারাপ, ব্যাড লাক হতে, মানে ব্যাড লাক যাকে আমরা বলি, ঠিক আছে? কিন্তু সাজেশন মাথায় রাখবে, অঙ্কের কিন্তু সাজেশন একদম হান্ড্রেড পার্সেন্ট হয় না, যে স্যাররা দেন তো তারা হচ্ছে ভগবান তুল্য, ঠিক আছে, যাদের হান্ড্রেড পার্সেন্ট মিলে যায় তো সেটা একটা ব্যাপার আলাদা, সেটার জন্য অন্য ট্যালেন্ট লাগে। কিন্তু বারো বছর ধরে আমি অঙ্ক করাচ্ছি, আমি কোনোদিনই হান্ড্রেড পার্সেন্ট বলি না, আমি বলে রাখছি ইম্পর্টেন্ট করে যাও, যাতে পরীক্ষায় আসলে লিখে আসতে পারো, নাহলে আফসোস করতে হবে যে Partha sir বলেছিল কিন্তু আমি করিনি, ঠিক আছে? এই আফসোসটা যাতে না করতে হয়। তাহলে সবাইকে অল the best, ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষার পরীক্ষা দিয়ে এসেই আমি কিন্তু অ্যানালাইসিস ভিডিও করব লাইভে এসে, ঠিক আছে? আমি উত্তর বলে দেবো এমসিকিউ এসএকিউগুলো, আর পরে একটা ডিটেলস আবার ভিডিও আসবে, পুরো অ্যান্সার পেপারটাই আমি পুরো করাবো। কিন্তু পরীক্ষা দিয়ে এসেই কিন্তু আমি তোমাদের লাইভে আসবো, সম্ভবত সাড়ে তিনটের সময় লাইভে আসবো। পরীক্ষা দেওয়া পরীক্ষা দিয়ে নাও ভালো করে, ঠিক আছে? সবাইকে অল the best, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাইকে শুভেচ্ছা। মাধ্যমিক অঙ্ক পরীক্ষার তিন দিন ছুটি পেয়েছো, এটাকে আশা করি তোমরা কাজে লাগিয়েছো, অনেক প্র্যাকটিস করেছো। আমিও ম্যারাথন ক্লাস অনেকগুলো করিয়েছি, সেগুলো কিন্তু আশা করি তোমরা দেখেছো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে যাবে কেমন লাগলো, অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে আমাদের অঙ্ক পরীক্ষার পরে।